আর আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের সাতক্ষীরার আমের আড়তটিতে। স্পেশালি এটি আমার এবং আমার পার্টনারের। ওই যে দেখুন আমার পার্টনার বসে আছে ফিরোজ ভাই। আমি এর আগে অনেকবার ভিডিওতে দেখেছি এবং আজকে আমরা প্রচুর পরিমাণে আম কেনাকাটা করেছি। এই যে দেখুন আমগুলো কিন্তু প্যাকিং চলছে, একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির প্যাকিং চলছে। এই যে দেখুন অনেক কিন্তু আম মোটামুটি এগুলো প্যাকিং হবে। এখানে প্রায় একশো ক্যারেটের মতো আম কিন্তু রাখা আছে এই যে, এবং কিছু প্যাকিং হয়ে গেছে এগুলোতে মোটামুটি। তো বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে আমার নিজস্ব দুইটি আমের আড়ত রয়েছে, একটি রাজশাহীতে এবং অন্যটি নওগাঁর সাপাহার। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশ আমগুলো ডেলিভারি দিই। আর এখন আমি বন্ধুরা আপনাদের আমের দামটি জানাবো। এগুলো সব গোবিন্দভোগ জাতের আম। এই আমগুলো চলে যাবে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া চলে যাবে আমাদের শিবলু ভাই। আমি অনেকবার, উনি আসলে আমার চার বছরের কাস্টমার, ওনাকে আসলে দেখানোর কিছুই নেই। গত চার বছর ধরে ওনাকে আমি দেখাইছি। তো ব্রাহ্মণবাড়িয়ার কসবা শিবলু ভাইয়ের কাছে এই আমগুলো সবগুলো চলে যাবে। এই যে আমি আপনাদের একটু দেখাবো এই আমের একেবারে, এই যে দেখুন, এই যে দেখুন ফার্স্ট ক্লাস কোয়ালিটির এই আমগুলো, এগুলো চব্বিশশো টাকা দরের আম, একেবারে হাই কোয়ালিটির মাথার আম, একেবারে এগুলো পাকলে একেবারে হলুদ। এই যে দেখুন কি কালার, এখনই কালার মনে হচ্ছে। হ্যাঁ, এগুলো পাকলে অনেক সুন্দর কালার হবে আর কি। এই মোটামুটি এই যে দেখুন মোটামুটি কালার হয়ে গেছে এগুলো আর কি। এটি চব্বিশশো টাকা দরে। এবং ছোট সাইজের কিছু আম দেখাবো, এগুলো গোবিন্দভোগ জাতের আম, ছোট সাইজের আম। এই যে দেখুন এগুলো ছোট সাইজের আম, এখন মোটামুটি একটু কালারফুল মনে হচ্ছে। এই আমগুলো একুশশো পঞ্চাশ টাকা দর, একটু ছোট সাইজ, মোটামুটি দেখা যায় যে তিনটা বা চারটা, চারটাই কেজি চলে আসবে এই সাইজের আর কি আম। গোবিন্দভোগ ক্যাট যাকে বলা হয়, একুশশো পঞ্চাশ টাকা দর দরে আমরা আমগুলো কিনে আনছি আর কি। তো যাদের আমের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Satkhira Sadar, Sultanpur Barabazar.